দশটা কালার, জর্জেট পিওর, তিন হাত বহর কালার, লেহেঙ্গা, গ্রাউন্ড, কামিজ দূরে দূরে চলতেছে।
হ্যাঁ, তিন হাত বহর। কত টাকা?
দশটা কালার আছে, দশটা। তিন হাত কামিজ, দুই গজে কামিজ, ফুলাতা লং কামিজ, দুই ঘুরা দূরা সাড়ে তিন হাত বহর।
হুম, দুই সাড়ে তিন হাত,
এই যে কালার, গ্রাউন্ড হলো সাড়ে তিন গজ, আর সুতি অর্গেন্ডির, এটা ডিসকাউন্ট প্রাইস।
সাড়ে তিন গজ। কত?
এই যে কালার, সাড়ে তিন হাত বহর, ফুলগুলা সেলাই করা আড়াইশো আড়াইশো আড়াইশো।
হ্যাঁ,
সস্তায় কিনুন এত সুন্দর সুন্দর গজ কাপড় ঢাকা রোড সাইড থেকে, আর নিজেই ডিজাইন করে তৈরি করে ফেলুন শাড়ি, লেহেঙ্গা, গাউন, সারারা, গারারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা রোড সাইড থেকে অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন দেখাবো। এই গজ কাপড়গুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা তাদের দোকান ভিজিট করেও এই সুন্দর গজ কাপড়গুলো কিনতে পারবেন। ভিডিওর উপর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে এবং ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটাও বলে দেওয়া থাকবে। সামনে পূজা, আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
এই লন,
এটা কত বহর?
এগুলা সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর।
গজ বেচতাছি আমরা, হাতে কেটে বেচতাছি সাড়ে চারশো চারশো করে।
হ্যাঁ,
আপনার খালি ভিডিওর খাতিরে এটা ডিসকাউন্ট প্রাইস দুইশো আশি।
কত? দুইশো আশি টাকা।
হ্যাঁ, দুইশো আশি, চারটা কালার। এবার নাই কালার দিয়ে দাও, চারটা কালার। হ্যাঁ, এই যে কালার, এই যে কালার, সাড়ে তিন হাত বহর। এটার নাম হইলো three D, three D, three D, three D.
Three D
এটা দুইশো আশি টাকা করে গজ, মার্কেটে কিনতে গেলে সাড়ে চারশো পাঁচশো টাকা গজ। আপনার ভিডিওর খাতিরে এগুলো হইলো গা থ্রি ডি, এই ফুলগুলা সেলাই করা আটকানো।
ফুলগুলা সুন্দর। হ্যাঁ, হুম,
এই যে এই লন, সাড়ে চারশো টাকা গজের কাপড় মাত্র দুইশো আশি, একদম ডিসকাউন্ট প্রাইজে। সাড়ে তিন হাত বহর। এই ফুলগুলা সুতা কাজ করা, এগুলা সেলাই করা, এই সব ফুলগুলা সেলাই করা, কোনো ডিসকেচ হবে না। সাড়ে তিন হাত বহর মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাড়ে তিন হাত বহর দুইশো পঞ্চাশ গজ, আড়াইশো আড়াইশো আড়াইশো, এগুলো সব আড়াইশো, যেটা নেন।
হ্যাঁ
সাড়ে তিন হাত বহর দুইশো পঞ্চাশ। এই যে দেখেন সাদার উপরে কাজ করা দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলোতে খুব সুন্দর গাউন বানানো যাবে,
হ্যাঁ, গাউন, শাড়ি, কামিজ, লেহেঙ্গা সব মাত্র দুইশো পঞ্চাশ।
যে যেটা বানায়। দুইশো পঞ্চাশ।
এই যে লোন, এই যেগুলো আছে কালার আছে, এইটারও কালার আছে, চারটা পাঁচটা কালার,
হুম, এটা কত গজ?
একদম দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস। সাড়ে তিন হাত বহর, বহর সাড়ে তিন হাত, কামিজ দুই গজের কামিজ, ফুলাতা লং কামিজ দুই গজের।
হুম, দুই দুই গজ।
এগুলা এগুলার মডেল শেষ হয় না। এই যে কালার দেখেন, আছে আট দশটা কালার আছে। এই যে লন, এই যে লন, এই যে খালি ডিসকাউন্ট প্রাইসে লন
হুম,
দুইশো পঞ্চাশ, সাড়ে তিন হাত বহরের কাপড়।
দুইশো পঞ্চাশ টাকা। কেউ বেশি নিলে ডিসকাউন্ট দিবেন না?
বেশি নিলে এডি একেবারে সীমিত রেটে সাড়ে তিনশো করে গজ বেশি।
Sorry sorry.
খালি আপনার ভিডিওর সম্মানে এটা ডিসকাউন্ট প্রাইস দুইশো পঞ্চাশ। এই যে কালার, এই যে কালার, ব্ল্যাকও আছে, এটা ব্ল্যাকও আছে, কালার লন। এগুলা সাড়ে তিন হাত বহর, বহর সাড়ে তিন হাত, খালি সাড়ে তিন হাত বহর দুইশো পঞ্চাশ। কামিজের জন্য ফুলাতা লং কামিজের দুই গজ, মিষ্টি কালারও আছে।
হুম
এটা হলো পার্পেল কালার, মিষ্টি কালার, আকাশি কালার, সব কালার ভরপুর আছে। যেটা ভাল লাগে খালি অর্ডার করলে পেয়ে যাবেন। এই যে
হুম,
ঠিক আছে, সাড়ে তিন হাত বহর, মার্কেটে পাঁচশো টাকা গজ নিলে এটা।
সাড়ে তিন হাত বহর।
হ্যাঁ,
এর কি টিস্যুর মধ্যে হচ্ছে সুতার কাজ?
টিস্যুর মধ্যে সুতার কাজ করা, তিনশো টাকা গজ রাখা যাবে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটা কত টাকা গজ? তিনশো টাকা গজ।
হ্যাঁ, সাড়ে তিন হাত বহর সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে বেশি।
সাড়ে তিন হাত।
আপনার ভিডিওর খাতিরে এটা তিনশো টাকা গজ, তিনশো।
হ্যাঁ, হুম
এটা এটাও সাড়ে তিন হাত বহর, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ। এটা খুব সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ গজ, তিনশো পঞ্চাশ টাকা রাখতে পারবো। সাড়ে পাঁচশো টাকা গজের কাপড় তিনশো পঞ্চাশ। কালার আছে দশটা কালার আছে, দশটা দশটা কালার আছে।
হুম,
গুজরাটি, ইন্ডিয়ান গুজরাটি, এগুলো সাড়ে তিনশো টাকা গজ।
কত টাকা এগুলা? সাড়ে তিনশো টাকা গজ।
মার্কেটে তো আপনার ভিডিওর উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মার্কেটে কত? মার্কেটে কত বেচে এগুলা?
মার্কেটে ছয়শো সাতশো টাকা গজ, খালি আপনার ভিডিওর খাতিরে তিনশো পঞ্চাশ টাকা গজ।
এগুলা বহর কত? বহর বহর
এটা পাক্কা আড়াইয়াত গুজরাটি, ইন্ডিয়ান গুজরাটি। এই যে কালার আছে, এগুলা মামা পিওরের উপরে, জর্জেট পিওর, তিন হাত বহর।
হ্যাঁ, তিন হাত বহর। কত টাকা গজ?
হ্যাঁ, এগুলা আপনার এমনি বেশি হইলো সাড়ে চারশো চারশো করে, ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি তিনশো।
হ্যাঁ,
আপনার ভিডিওর জন্য এটা তিনশো টাকা মামা, এমনি সাড়ে চারশো করে বিক্রি করি, সাড়ে চারশো।
তিনশো টাকা। এটা লেহেঙ্গা বানাতে কতটুকু লাগবে?
লেহেঙ্গা বানাইতে চার গজ, চার গজের লেহেঙ্গা, তিন হাত বহর, তিন হাত বহর, বহর তিন হাত।
চার গজের লেহেঙ্গা, তিন হাত বহর। এটা কালার আছে তো অনেকগুলা না?
এটা কালার আছে, এই যে কালারগুলা, এই যে এই যে কালার, এই যে কালার, অনেকগুলা কালার,
এই লেমন কালারটা একটু দেখান তো।
এই যে কালার, তিন হাত বহর, তিন হাত, তিন হাত বহর। এটা ইয়ার গ্রাউন্ডে হলো সাড়ে তিন গজ।
গাউন বানাতে কত কতটুকু লাগবে? সাড়ে তিন গজে গাউন।
হ্যাঁ, গ্রাউন্ডে সাড়ে তিন গজ।
এটা কি, এটা কাপড়টা তো অর্গান মানে সুতি
এটা এটা হলো ইয়া ওই অর্গেন্ডি, অর্গেন্ডির উপরে কাজ করা, ইন্ডিয়ান অর্গেন্ডি, তিন হাত বহর।
বয়েল অর্গ্যান্ডি। তিন হাত।
এটার ইয়েলো কালারও আছে, ইয়েলো কালারও আছে, হলুদ। দামও
দেখান
এই যে একটা কালার, এটা yellow colour, yellow colour, yellow. তিন হাত বহর, তিন হাত বহর, একই প্রাইস।
এটা কত? এটা কত?
এগুলো সব তিনশো।
তিনশো।
হ্যাঁ, এমনি
এটা দুইটা কাপড়ের মধ্যে, একটা হচ্ছে জর্জেট আর একটা হচ্ছে অর্গ্যান্ডি সুতি আর কি।
অর্গেন্ডি, আর সুতি অর্গেন্ডির। এটা চারটা কালার মামা, এটা চারটা।
চারটা কালার,
হ্যাঁ, সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর। এটা
হ্যাঁ, সেই ঠিক আছে। এটা চারটা কালার।
এটা কত টাকা গজ?
এগুলা মামা একদম একদম সাড়ে তিনশো চারশো করে বেশি নিলে একদম আড়াইশো।
হ্যাঁ একদম কত?
এটা আপনার ভিডিওর জন্য অফার।
একদম আড়াইশো টাকা গজ অফার,
হ্যাঁ, ভিডিওর জন্য অফার দিচ্ছি মাত্র আড়াইশো।
আড়াইশো। আর কালারগুলো দেখি,
এইগুলা কালার আছে, অনেক কালার আছে। এই যে কালার, এগুলা এগুলা কালার, এগুলা সাড়ে তিন হাত বহর।
এটা বহর কত? এটাও সাড়ে তিন হাত বহর,
এই জুয়েল, এই দুইটা একটু দাও তো ভাই। এগুলা সাড়ে তিন হাত বহর,
সাড়ে তিন হাত বহর। এটা পিঙ্ক কালার। গাউন বানাতে পারবেন, তারপর হচ্ছে যে যেটা বানায় শাড়ি।
এক গাউন, গাউন, লেহেঙ্গা, কামিজ, শাড়ি সব বানাইতে পারে। অনেক কি দশটা কালার আছে, দশটা কালার, তিন হাত বহর, দশটা কালার, লেহেঙ্গা, গ্রাউন্ড, কামিজ, উড়া দুরা চলতেছে, উড়া দুরা।
দশটা কালার, তিন হাত বহর, খুব সুন্দর
হ্যাঁ, এটা দশটা কালার আছে, এটি দশটা কালার আছে। এই কালার আবার নতুন আছে, এগুলা নতুন আসছে সব।
সবুজ কালার,
হ্যাঁ, এগুলা নতুন আসছে, দশটা কালার আছে, দশটা কালার আছে এগুলো।
খুবই সুন্দর।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে সুবস্তা অ্যারোমা শপিং সেন্টারের অপোজিটে রোড সাইডে এই মামাগুলা বসে। এখানে অনেকগুলা দোকান আছে। যারাই ঢাকা নিউ মার্কেট অথবা গাউসিয়া মার্কেট শপিং করতে আসবেন এখানে খুবই সহজে চলে আসতে পারবেন। নয়তো ভিডিওর উপরে দেওয়া নাম্বারে কল করেও কিন্তু এই সুন্দর গজ কাপড়গুলো অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।